নীলাঞ্জনা দাদুর কাছে হনুমান জয়ন্তীর কথা শুনতে চাইল। দাদু বলতে শুরু করলেন, চৈত্র পূর্ণিমা তিথিতে পালিত হয় হনুমান জয়ন্তী। কোনো মহান ঘটনা ঘটার আগে সেই ঘটনার প্রেক্ষাপট তৈরিতে পূর্বের বিশেষ বিশেষ ঘটনাবলী সহায়তা করে। তেমনই এক ঘটনার কথা দিয়ে শুরু হোক শ্রী হনুমানের জন্মকথা। পূর্বে ভস্মাসুর নামক এক অসুর ত্রিলোকে আধিপত্য স্থাপিত করতে ভগবান শিবের কঠোর তপস্যা করেছিল। বেশ অনেক বছরের কঠোর তপস্যার পর মহাদেব প্রসন্ন হন ও দর্শন দিয়ে বর চাইতে বলেন। ভস্মাসুর বুদ্ধি করে বর চাইল যে সে যার মস্তকে হাত রাখবে সে তৎক্ষণাৎ ভস্ম হয়ে যাবে। মহাদেব তো তাকে মনোবাঞ্ছিত বর প্রদান করলেন। সঙ্গে সঙ্গে ভস্মাসুর মহাদেবকেই ভস্ম করতে উদ্যত হল। কোনো উপায় না দেখে মহাদেব গেলেন শ্রীনারায়ণের কাছে। সমস্ত ঘটনা জানতে পেরে ভস্মাসুরের কৃতকর্মের উচিত শিক্ষা দিতে শ্রীনারায়ণ তার মোহিনী স্বরূপ ধারণ করলেন। এদিকে ভস্মাসুর মহাদেবকে ভস্ম করবে বলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। ঠিক তখনই মোহিনীরূপী শ্রীনারায়ণ ভস্মাসুরের সম্মুখে এসে দাঁড়ালেন। মোহিনীর অবর্ণনীয় মনোমুগ্ধকর সৌন্দর্যে মোহিত হয়ে ভস্মাসুর সেখানেই দাঁড়িয়ে গেল। সে মোহিনীকে বিবাহ প্রস্তাব পর্যন্ত দিয়ে দিল। মোহিনী বললেন, আমি তাকেই বিবাহ করব যে আমার মতো নৃত্যকলায় পারদর্শী। ভস্মাসুর তো নৃত্য জানতই না, তাই সে মোহিনীর থেকেই সাহায্য চাইল। মোহিনীও ভস্মাসুরকে নৃত্য শেখানোর জন্য রাজি হয়ে গেলেন। মোহিনী যেমন যেমন ভঙ্গি করছেন, ভস্মাসুরও তাই করার চেষ্টা করছে। এমন করতে করতে একবার মোহিনী নিজের হাত নিজের মাথায় রাখলেন, আর সেই দেখা দেখি ভস্মাসুরও মহাদেবের বরদান ভুলে গিয়ে মোহিনীর মতো নিজের মাথায় হাত রাখল। ব্যাস, আর কি, ভস্মাসুর নিজেই ভস্ম হয়ে গেল। এইভাবে শ্রীনারায়ণের সহায়তায় মহাদেবের এক বিকট সমস্যা থেকে মুক্তি হল।
মহাদেব প্রসন্ন হয়ে বললেন, হে নারায়ণ, আজ আপনি ভস্মাসুরকে বধ করে আমার সহায়তা করেছেন, সাথে জগতেরও কল্যাণ করেছেন। পরবর্তী সময়ে আপনার মানব লীলায় সহায়তার জন্য আপনার ভক্ত হয়ে আমার একাদশ অবতার জন্মগ্রহণ করবে ও রাক্ষস বধে আপনাকে সহায়তা করবে। পবনদেবের সহায়তায় মহাদেবের একাদশ অবতার বানররাজ কেশরী ও মাতা অঞ্জনীর সন্তান রূপে জন্মগ্রহণ করেন। এই মাতা অঞ্জনী ছিলেন পূর্বে দেবরাজ ইন্দ্রের দরবারের এক অপ্সরা পুঞ্জিকাস্থলা। নিজের চঞ্চল স্বভাবের জন্য তিনি এক তপস্যারত তেজস্বী ঋষির সাথে অভদ্রতা করে ফেলেন। তপস্যা বিঘ্নিত হওয়ায় ঋষি ক্রোধিত হয়ে পুঞ্জিকাস্থলাকে অভিশাপ দেন, এক্ষণেই তুমি বানরী হয়ে যাও। শাপপ্রাপ্ত হয়ে অপ্সরা ধরিত্রীতে এসে বানরী রূপে বাস করতে লাগলেন। পরে যথাসময়ে তার বিবাহ সম্পন্ন হয় বানর রাজ কেশরীর সাথে। বেশ কিছু সময় কেটে যাওয়ার পরও তারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিল। সেই দুঃখে দুঃখী অঞ্জনী গেলেন মতঙ্গ মুনির কাছে। তখন মতঙ্গ মুনি বললেন, পম্পা সরোবরের পূর্ব দিকে নরসি নামক এক আশ্রম আছে, তার দক্ষিণে নারায়ণ পর্বতে স্বামী তীর্থ আছে। সেখানে গিয়ে তাতে স্নান করে বারো বছর তপস্যা ও উপবাস করলে সুযোগ্য পুত্র সন্তানের প্রাপ্তি হবে তোমার। মুনিবরের কথা মতো অঞ্জনী তার পতি কেশরীর থেকে অনুমতি নিয়ে বারো বছর ধরে তপস্যা করেছেন। শুধুমাত্র বায়ু গ্রহণ করে জীবিত ছিলেন তিনি, আর মহাদেবের আরাধনা করছিলেন। তপস্যা শেষে মহাদেবের আজ্ঞা অনুসারে পবনদেব অঞ্জনীর কানে প্রবেশ করে বর প্রদান করেন যে সূর্য, অগ্নি এবং স্বর্ণের সমান তেজস্বী, সব বেদ শাস্ত্রজ্ঞাতা, মহাশক্তিশালী মহাবলী পুত্রপ্রাপ্তি হবে তার, আর এই বালক মহাদেবের একাদশ অবতার। এমন সুন্দর বরপ্রাপ্তির পর একদিন মাতা অঞ্জনী ও বানররাজ কেশরী ভগবান শিবের আরাধনা করছিলেন। ওদিকে আবার অযোধ্যায় রাজা দশরথ তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রার সাথে সন্তান প্রাপ্তির জন্য পুত্রেষ্ঠী যজ্ঞ ঋষিদের সহায়তায় করছিলেন। যজ্ঞের পূর্ণাহুতি হলে যজ্ঞাগ্নি থেকে আবির্ভূত হলেন পরমান্ন হাতে অগ্নিদেব আর বললেন, হে রাজন, এই পরমান্ন তিন রানী গ্রহণ করলে আপনার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে।
পরমান্ন তিন ভাগ করা হলো। হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। কোথা থেকে এক চিল এসে তিন ভাগ পরমান্নের এক ভাগ নিয়ে উড়ে গেল। এদিকে শিব আরাধনায় রত অঞ্জনী মাতার হস্তে এসে পড়ল সেই পরমান্নের ভাগ। এসব ঘটছিল মহাদেবের ইচ্ছায় ও পবনদেবের সহায়তায়। মাতা অঞ্জনী তো অবাক হয়ে গেলেন। তখন বানররাজ কেশরী বললেন, এ নিশ্চয়ই মহাদেবের কৃপাপ্রসাদ। একথা শোনামাত্র মাতা অঞ্জনী আর সময় নষ্ট না করে মহাদেবকে প্রণাম করে পরমান্ন গ্রহণ করলেন। তারপর সেই শুভক্ষণ এসে গেল। চৈত্রের শুক্লপক্ষের অন্তিম তিথি পূর্ণিমা, অর্থাৎ চৈত্র মাসের পূর্ণিমা তিথি। বানররাজ কেশরী ও মাতা অঞ্জনীর ঘর আলো করে জন্ম হল এক তেজস্বী পুত্রের। তার নাম হল মারুতি। পরে অঞ্জনীপুত্র, অঞ্জনী সুত, কেশরীনন্দন, পবনপুত্র এমন অনেক নাম হল তার। পরবর্তী সময়ে এক বিস্ময়কর ঘটনার দরুন মারুতির থুতনি অর্থাৎ হনুতে ইন্দ্রের বজ্রাঘাত হয়, তাই তার নাম হয় Hanuman. নীলাঞ্জনা বলল, দাদু, ওই বিস্ময়কর ঘটনাটা বলো। দাদু বললেন, সেই ঘটনার বিস্তার পরে একদিন হবে খন।
ॐ हनुमते नमः। ॐ हनुमते नमः। ॐ हनुमते नमः।